জনপ্রিয় সঙ্গীতশিল্পী নচিকেতা এবার নায়কের ভূমিকায়। নিজের কথায় নিজের সুরে নচিকেতা চক্রবর্তীর গান বহুদিন ধরেই মাতিয়ে রেখেছে বাংলার শ্রোতাদের। কিন্তু তাতেই বেশ ভালো আছি বলতে রাজি নন নচিকেতা। এবার তাই নায়কের ভূমিকায় তিনি। ইপসিতা রায় সরকার এবং রাজেশ দত্ত পরিচালিত একষট্টি গড়পাড় লেনের শুটিংয়ে সেদিন নায়কের ভূমিকায় হাজির হলেন নচিকেতা। নায়ক নচিকেতা যখন গান গাইছেন দুহাত ছড়িয়ে, তখন তার দিকে লাল ওড়না উড়িয়ে দৌড়ে আসছে নায়িকা। এ ছবির অন্যতম পরিচালক তথা কাহিনীকার ইপসিতা শুটিংয়ের ফাঁকে বললেন, এটুকু দেখেই চমকে যাবেন না। এই ছবিতে নচিদা কখনো ফুচকাওয়ালা, কখনো ট্যাক্সিওয়ালা, এই সবই ঘটেছে একটা গানকে কেন্দ্রে রেখে। সেই গানটাও নচিকেতা চক্রবর্তীরই লেখা এবং সেই ছবির সঙ্গীত পরিচালকও নচিকেতা। আসলে একষট্টি গড়পাড় লেন এর আট ঘর ভাড়াটেকে নিয়ে এই ছবির গল্প। সেই বাড়িরই একটি মেয়ে যখন প্রেম করতে যায়, তখন যে ফুচকাওয়ালার কাছ থেকে তার ফুচকা খায়, তখন সেই বাড়িরই একটি মেয়ে যখন প্রেম করতে যায়, তখন যে ফুচকাওয়ালার কাছ থেকে তারা ফুচকা খায় তিনিও নচিকেতা। যে ট্যাক্সি চেপে সে প্রেম করতে যায় তার চালকও নচিকেতা। এবং স্বপ্ন দৃশ্যেই ওই মেয়েটি দেখে একটা ছবির শুটিং হচ্ছে যার নায়ক নচিকেতা। মেয়েটি স্বপ্নে নিজেকেই নায়িকা হিসেবে দেখে এবং ওড়না দুলিয়ে এগিয়ে যায় নচিকেতার কাছে। এমন একটা স্বপ্ন দৃশ্যে নায়ক থেকে ফুচকাওয়ালার ভূমিকায় নিজেরই গানের সঙ্গে অভিনয় করে বেশ মজাই পেয়েছেন এই জনপ্রিয় শিল্পী। শুধু এই ছবিটিই নয়, ইতিমধ্যে তার আরও একটি ছবিতে নিজের ভূমিকায় অভিনয় করছেন নচিকেতা। সেটিও এক পরিচালক জুটির ছবি। সুমিত দাশগুপ্ত এবং ইন্দ্রনীল দাশগুপ্ত পরিচালিত সেই ছবির নামটাও বেশ মজার, অনেক তো হলো এবার মরো। এই ছবিতে নায়ক নচিকেতাকেই পর্দায় দেখবেন দর্শকরা। একটা গানের দৃশ্য হলেও একষট্টি গড়পাড় লেনে অবশ্য তার অনেক ভূমিকা। এই ছবিতে স্বপ্নদৃশ্যে নচিকেতার নায়িকা হয়েছেন নবাগতা রাজশ্রী রাজবংশী। নচিকেতার মতো এমন জনপ্রিয় সঙ্গীত ব্যক্তিত্বের সঙ্গে শুটিং করার সুযোগ পেয়ে রাজশ্রী যথেষ্ট রোমাঞ্চিত। পরিচালক ইপসিতা জানালেন, তাদের একষট্টি গড়পাড় লেনের সূচনা হবে নচিকেতা কণ্ঠের ভাষ্য দিয়ে এবং শেষও হবে নচিকেতার ভাষ্যে। ফলে নচিকেতা অনুরাগীদের জন্য নতুন বছরের দারুণ উপহার নিয়ে এসেছে একষট্টি গড়পাড় লেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।